স্বাগতম ইনটু the ড্রিমের আরও একটি নতুন পর্বে। আমাদের ইতিহাসে এমন কিছু প্রবাদ মিশে আছে যা শুধু শব্দ নয়, বরং একটি গোটা সময়কে, একটি বিশ্বাসকে তুলে ধরে। তেমনই এক অমর প্রবাদ হল, লাগে টাকা দেবে গৌরী সেন।
কিন্তু প্রশ্ন হলো, কে এই গৌরী সেন? কোনো পৌরাণিক চরিত্র নাকি আমাদেরই মতো রক্ত মাংসে গড়া এক সাধারণ মানুষ, যার অবিশ্বাস্য মহানুভবতা তাকে এক কিংবদন্তি করে তুলেছে?
ঠিক তাই, আজ আমরা সেই রহস্যেরই সন্ধান করব। চলুন ডুব দেওয়া যাক ইতিহাস আর লোককথার এক স্বপ্নময় জগতে, যেখানে বাস্তব আর কল্পনা মিলে মিশে একাকার হয়ে গেছে।
আরে মশাই, ছেলের পড়াশোনার খরচ, মেয়ের বিয়ের জোগাড়, সব দিকে শুধু টাকার চিন্তা। টাকা কি আর আকাশ থেকে পড়বে? দেবেটাকে গৌরী সেন নাকি?
<laughs> ওই তো কথায় কথায় আমরাও বলি বটে, কিন্তু ভেবে দেখেছেন, যদি সত্যি এমন একজন থাকতেন তাহলে তো গিয়ে ধরেই বলতাম, দাদা, নাতির অন্নপ্রাশন, খরচটা যদি একটু আপনি দেখতেন।
<laughs> শুনবেন সেই গল্প, এক সাধারণ মানুষের কিংবদন্তি হয়ে ওঠার, বিশ্বাস, অলৌকিকতা আর এক বিশাল হৃদয়ের গৌরী সেনের গল্প।
বাহ, কি দারুণ একটা ভূমিকা! তাহলে গল্পটা শুরু করা যাক। আচ্ছা, এই গৌরী সেনের উত্থান কোন সময় এবং কিভাবে হয়েছিল?
এর জন্য আমাদের ফিরে যেতে হবে ষোড়শ শতকে। বাংলা তখন দুটি বিখ্যাত বন্দরের জন্য পরিচিত ছিল। পূর্বে চট্টগ্রাম, যাকে পর্তুগিজরা বলতো পোর্তো গ্রান্দে বা বড় বন্দর, আর পশ্চিমে সপ্তগ্রাম, যা ছিল পোর্তো পেকেনো বা ছোট বন্দর।
সপ্তগ্রাম, এই নামটির পেছনেও তো কোনো ইতিহাস লুকিয়ে আছে, তাই না?
একদম। জনশ্রুতি আছে কনৌজের রাজা প্রিয়বন্তের সাত ছেলে সংসার ধর্ম ত্যাগ করে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থলে সাতটি আশ্রম তৈরি করেন। সেই বাঁশবেড়িয়া, কৃষ্ণপুর, বাসুদেবপুরের মতো সাতটি গ্রাম নিয়েই এই অঞ্চলের নামকরণ করা হয় সপ্তগ্রাম। তখন সেখানে বাণিজ্যের রমরমা অবস্থা। তবে যখন সপ্তগ্রাম বন্দরে জৌলুস কমতে শুরু করে, তখন হলধর সেন নামে এক সুবর্ণ বণিক হুগলিতে চলে আসেন। তারই উত্তরসূরি নন্দরাম সেনের ঘরে জন্ম নেন আমাদের আজকের গল্পের নায়ক গৌরীশঙ্কর সেন, বা যাকে আমরা গৌরী সেন নামে চিনে থাকি।
অর্থাৎ
তিনি কোনো রাজপরিবারের সদস্য ছিলেন না, বরং এক সাধারণ বণিক পরিবারে তার জন্ম।
ঠিক তাই, বাবার মতো সাধারণ জীবন তিনি চাননি। সামান্য পুঁজি নিয়ে আমদানি রপ্তানির ব্যবসায় নেমে পড়েন। তার সততা, তার বুদ্ধিমত্তার খ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে হুগলির বুকে পর্তুগিজদের তৈরি ব্যান্ডেল গির্জার অর্থনৈতিক দেখভালের দায়িত্ব, অর্থাৎ দেওয়ানের কাজ পান তিনি।
একজন বাঙালি হয়ে পর্তুগিজদের গির্জার দেওয়ান, এটা তো এক কথায় অসাধারণ। এখান থেকে কি তার কিংবদন্তি হয়ে ওঠার যাত্রা শুরু?
হ্যাঁ, এখান থেকেই সেই অবিশ্বাস্য যাত্রা শুরু। কথিত আছে, প্রতিটি মহৎ গল্পের পেছনেই একটি অলৌকিক মুহূর্ত থাকে। গৌরী সেনের জীবনেও সেই রাত এসেছিল। মেদিনীপুরের ব্যবসায়ী ভৈরবচন্দ্র দত্তের সঙ্গে তিনি কারবার করতেন। একদিন 7টি নৌকা ভর্তি দস্তা তিনি মেদিনীপুরে পাঠান। সেই রাতে তিনি স্বপ্নে মহাদেবের দর্শন পান, যিনি তাকে মন্দির তৈরির অর্থের যোগান দেওয়ার আশ্বাস দেন।
তারপর স্বপ্ন কি সত্যি হয়েছিল?
সকালে ঘাটে গিয়ে গৌরী সেন যা দেখলেন তাতে তার চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। সেই 7টি নৌকা ফিরে এসেছে। মাঝিরা জানালো ভৈরবচন্দ্র মাল ফেরত পাঠিয়েছেন, কারণ নৌকায় দস্তার বদলে নাকি রূপোয় ভরা।
দস্তার বদলে রূপো? এ তো অবিশ্বাস্য!
গৌরীর চোখ ধাঁধিয়ে গেল। এ তো দস্তা নয়, যেন রূপোর পাহাড়। মহাদেবের স্বপ্ন সত্যি হয়েছে। সেই রূপো বিক্রি করেই বিপুল অর্থ দিয়ে তিনি তৈরি করলেন ভব্য গৌরীশঙ্কর মন্দির। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই এক নতুন যাত্রা শুরু।
কিভাবে?
ব্যবসার লাভের পাশাপাশি তার দানের হাতও খুলে গেল। তার দরজা থেকে কোনো সাহায্য প্রার্থী খালি হাতে ফিরত না। কারো মেয়ের বিয়ে, কারো ছেলের চিকিৎসা বা কারো জমিদারের ঋণের বোঝা, সব সমস্যার একটাই সমাধান হয়ে উঠলেন তিনি।
বাবা, আমার একমাত্র ছেলের চিকিৎসার।
চিন্তা করবেন না মা, আপনার ছেলের চিকিৎসার সব ব্যবস্থা হয়ে যাবে। আপনি শুধু আশীর্বাদ করুন।
মানুষের মুখে মুখে তার নাম ছড়িয়ে পড়ল। আর এভাবেই কি সেই বিখ্যাত প্রবাদটির জন্ম হল?
একদম। মানুষের শেষ ভরসার নাম হয়ে উঠল গৌরী সেন। চায়ের দোকানে বা পথে ঘাটে কেউ যখন টাকার অভাবে হাহুতাশ করত, অন্যজন ভরসা দিয়ে বলতো, ভাবছিস কেন, গৌরী সেনের কাছে যা। আর সেখান থেকেই জন্ম নিল সেই অমর প্রবচন, লাগে টাকা দেবে গৌরী সেন।
কিন্তু এমন মহান মানুষের শেষ জীবনটা কেমন ছিল?
এখানেই গল্পের সবচেয়ে করুণ অংশ। শোনা যায়, দান করতে করতে জীবনের শেষ ভাগে তিনি প্রায় নিঃস্ব হয়ে পড়েছিলেন। 1667 সালে এই মহান মানুষ প্রায় নিঃশব্দেই পৃথিবী থেকে বিদায় নেন।
কিন্তু মৃত্যু কি সত্যি সবটুকু কেড়ে নিতে পারে?
না, পারে না। গৌরী সেন আজও বেঁচে আছেন আমাদের কথায়, আমাদের বিশ্বাসে। আর তার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে গৌরীশঙ্কর মন্দির, যার পাথরের ফলকে আজও লেখা গৌরী সেন কর্তৃক প্রতিষ্ঠিত, বাংলা সন 1006, ইংরেজি সন 1599।
হুম, সত্যি, তখনকার দিনে এমনই মানুষ ছিলেন। তাই তো আজও তাদের নাম আমরা মুখে মুখে বই নিয়ে বেড়াই।
<laughs> মামা, এক কাপ চা হবে? তবে আজ টাকাটা আনতে ভুলে গেছি।
আরে দিদিমণি, এ তো গৌরী সেনের দেশ, এখানে চা খেতে আবার টাকা লাগে নাকি? খান খান।
একজন মানুষের নিঃস্বার্থ দান, তার বিশ্বাস আর ভালোবাসা শতাব্দী পেরিয়ে এভাবেই বেঁচে থাকে মানুষের মুখে মুখে। গৌরী সেন শুধু একটি নাম নয়, একটি ভরসার ইতিহাস।
অসাধারণ! এমনই সব বিস্মৃত প্রায় ইতিহাস আর কিংবদন্তির স্বপ্নময় জগতে ঘুরে আসতে আমাদের সাথেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো গল্পের খোঁজে, শুধুমাত্র IntoTheDream-এ।